হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এটা হচ্ছে আমার birthday ব্লগ। তোমাদেরকে তো বলেইছিলাম যে আমার সামনেই birthday আর সামনেই অ্যানিভার্সারি। তো এটা আমার birthday ডেট হচ্ছে 24শে এপ্রিল। তো আমার এটা 24শে এপ্রিলের ব্লগ। তো তোমরা তো জানোই যে আমার একটু ব্লগটা এডিট করতে একটু সময় লাগে, কারণ যেদিনের ব্লগ তার এক দুদিনের মধ্যে আমার দেওয়াটা খুবই ইম্পসিবল হয়। তো সে কারণে মানে আমার একটু দেরি হয় দিতে। তো আমরা এখন যাচ্ছিলাম, কিছুদিন আগেই তোমাদের তো দেখিয়েছিলাম, কিছুদিন আগে আমাদের এখানে গুপ্তমণি মায়ের মন্দিরে পুজো দিয়ে এসেছিলাম আমার সাই বাবার মন্দিরে। আর আসার পথে দেখলে আমরা বন্দে ভারত এক্সপ্রেসটা দেখলাম, তো তাই তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। জানি না কবে উঠতে পারবো বন্দে ভারতে, তো চেষ্টায় আছি খুব তাড়াতাড়ি এক জায়গায় যাওয়ার প্ল্যান হচ্ছে। তো কোথায় যাব না যাব সমস্ত তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো এটা হচ্ছে বজরং মন্দির, আর আগে যে মন্দিরটা ছিল সেটা হচ্ছে সাই বাবার মন্দির। তো সেখানেও আমরা পুজো দিয়েছিলাম। আর ওখানে ভিডিও করাটা মানে করতে পারবো না বলে তাই ওখানে আর করিনি ভিডিও। আর বজরং মন্দিরেও সেই একই রুলস। তো আর তাছাড়া ক্যামেরা ধরার কেউ ছিলও না, তোমাদের দাদাভাই আর আমিই তো পুজো দেবো বলো, তো তাই আর ক্যামেরা ধরতে পারিনি। তো আর তারপরে আসার পথে আমাদের সাধ্য মতো মানে যারা যারা বসেছিল ওই মন্দিরের পাশে গরিব দুঃখী মানুষরা, তো তাদেরকে একটু আমার সাধ্য মতো আমি তাদেরকে জল আর বিস্কিট দেওয়ার চেষ্টা করেছি। তো যতজন ছিল সবাইকে দেওয়া হয়েছে। তো সেই ক্লিপটাও একটুখানি তুলেছি, তোমরা আশা করি দেখতে পেয়েছো। তো তারপরে সন্ধ্যাবেলা কেক ফেক কাটিং করে আমরা চলে এসেছি মানে আমার ভিমার্টে। ভিমার্টে কিছু কেনাকাটা করব বলেই এসেছিলাম। তো এখান থেকে তো তোমরা জানোই যে এখান থেকে আমরা ছেলের ডাইপারটা নিই, তো তাই ওর ডাইপারটাও নেওয়া হয়ে যাবে। আর আমার মা বাবার সাথেই বেরিয়েছিলাম। আমার মা বাবা আমাদের স্কুটিটা নিয়ে গিয়েছিলো, আর তোমাদের দাদাভাই আমাকে নিয়ে তোমার দাদাভাইয়ের বাইকে গিয়েছিলো। তো আগে একটু অসুবিধা হতো যে চারজনে বেরালে বাবার গাড়িতে করেই বেরাতে হতো, আর নয়তো যেহেতু দুটো বাইক ছিল না। তো এখন তো আর কোনো অসুবিধা নেই, তোমরা তো জানোই আমার একটা স্কুটি হয়েছে, তোমাদের দাদাভাই সেটা গিফট করেছে, আর এই বছরেই গিফট করেছে। তো আমি তো ভীষণ খুশি এত কিছু পেয়ে। আরেকটা অ্যানিভার্সারি গিফট আসছে, মানে অ্যানিভার্সারি গিফট না, অ্যানিভার্সারি গিফট তো আমাকে স্কুটি তো দিয়েছে, birthday গিফটটা আরও একটা সুন্দর জিনিস আমাকে তোমার দাদাভাই দেবে বলেছে। তো সেটা কবে দেয় দেখি, তো যেটা দেবে সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখতেই পাচ্ছ আমার ছেলে তো এখানে এসে ভীষণ খুশি হয়, কারণ কি পুরো খোলামেলা পায়, সবাইকে দেখতে পায়, সব বাচ্চা কাচ্চার সাথে খেলতে পারে। আর এখানে জিনিসপত্র নিয়ে একটু টানাটানি করে, ওই বাচ্চাদের তো ওই মজা বলো, তো ওই কারণে ও তো ভীষণ খুশি। আর এখানে একটা বড় পোস্টার ছিল মেয়ের, তো সেটা আবার ঘুরে ঘুরে দেখছিল, ও ভেবেছে অরিজিনাল কেউ মনে হয় দাঁড়িয়ে আছে।
আর আমার ছেলের 18 মাস হয়ে গেছিলো বলে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো বাবুকে কেন টাকলা করেছো, মানে চুল কেটে দিয়েছো। বাবুর হচ্ছে 18 মাস কমপ্লিট হয়েছে, তো সে কারণে ওর তো পেটের চুল ফেলানো হয়নি, আর বীভৎস গরমও পড়েছে, তো সেই কারণেই আমরা ন্যাড়া করে দিয়েছি ওকে। এই জীবনে প্রথমবার এরকম মানে <clears throat> আমার সাধ্য মতো আমি মানুষকে সাহায্য করতে পেরে না আমি তোমাদের দাদাভাই ভীষণ খুশি, ভীষণ খুশি। তো মানে বলার বাইরে। একটুখানি তো কী বলো, একটা সকালের টিফিনও দিতে পারিনি, মানে একটা বিস্কুট আর একটা জলের বোতল দিয়েছি। তো সেই দুটো জিনিসই দিয়ে না মানে আমরা মনের ভিতরটা এতটা শান্তি লাগে না, মানে এইরকম কাজগুলো করতে পারলে মানে বলার বাইরে। তো এটা এর থেকেও অনেক বড় বড় ইচ্ছা আছে, অনেক বড় বড় স্বপ্ন আছে যে এই মানুষগুলোর জন্য কিছু করব। কিছু কিছু ছোটো ছোটো বাচ্চাগুলো যে রাস্তায় 2-5 টাকার জন্য মানে লোকের কাছে কত কথা শোনে, তো সেই মানুষগুলোর জন্য কিছু সাহায্য করব। মানে ওগুলো আমার আর তোমার দাদাভাই না সত্যি কথা, মানে আমাদের সব মানে দুজনেরই খুব ইচ্ছে এগুলো করার। তো আজ তোমরা আমার পাশে আছো বলেই মানে আজকে হয়তো আমরা এই জিনিসটা করতে পেরেছি। আর সত্যি কথা বলতে মানে তোমরা যদি না থাকতে হয়তো।
তো তোমরা পাশে না থাকলে তো আমাদের এটা স্বপ্ন স্বপ্নই রয়ে যেত। আর অনেকটাই বকবক করে ফেললাম আজকে। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে এবং তোমাদের কীরকম লাগলো বলো? এই সমস্ত মানুষের পাশে গিয়ে যে একটু ছোট্ট একদম সাহায্য করতে পেরেছি। আর তোমাদের আশীর্বাদে আমি চাই আরও তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যাতে আমি আরও ফিউচারে এদের জন্য কিছু করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, এবং দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরপরে একটা নতুন ধামাকাদার ভিডিও আসতে চলেছে, যেটা হচ্ছে আমার birthday গিফট। তোমাদের দাদাভাই আমাকে কী দিচ্ছে না দিচ্ছে সমস্ত তোমাদেরকে জানাবো, দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে আমাকে পাশে থেকো, সাপোর্ট করো। তো টাটা, বাই।